আসসালামু আলাইকুম। আপনারা যারা সামনে রেসিডেন্সি পরীক্ষা দিচ্ছেন, তো সবার মনেই একটা প্রশ্ন যে আপনি যেই সাবজেক্টে পরীক্ষা দিচ্ছেন সেই সাবজেক্টের সিট কতগুলো। তো এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জানার বিষয় যে সেই সাবজেক্টটাতে কয়টা সিট আছে এবং পাশাপাশি সেই সাবজেক্টটা কতগুলো ইনস্টিটিউটে আছে, কারণ আমরা চয়েস দিতে পারি সাতটা। তো আমরা অনেকগুলো বিষয় মাথায় বিবেচনা রেখে চয়েসগুলো সেট করি, যে দেখা গেল যে বেশ কিছু সাবজেক্ট হয়তো ঢাকার বাইরে, যেখানে হয়তো আপনার যাওয়ার সম্ভব হচ্ছে না। আবার দেখা গেল যে আপনি যেই সাবজেক্টটা চয়েস করছেন সেই সাবজেক্টের সিট একদমই কম। তো অনেক কিছু ক্যালকুলেশন হিসাব করে একজন ক্যান্ডিডেট সাবজেক্ট চয়েস দিয়ে থাকে। আবার পাশাপাশি অনেকে শুরু থেকে অ্যাডামেন্ট থাকেন যে না, আমি ওই সাবজেক্টে যদি একটা সিট থাকে সে একটা সিটই আমার। তো আমরা ফেসবুক গ্রুপে পোস্ট দিয়েছিলাম যে যারা সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে সিট সংখ্যা এবং কোন ইনস্টিটিউটে সেটা আছে সেটা জানতে চান, আমরা বেশ কিছু কমেন্ট দেখেছি সেখানে, কিন্তু ইন্ডিভিজুয়াল সেটা নিয়ে বসানো একটু কঠিন। তাই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি সবগুলো সাবজেক্টের যে আসন বিন্যাসটা, মানে কোথায় আছে, কতগুলো সিট আছে এবং আপনার কোন ইনস্টিটিউটে আছে, এটা একটু দেখায় দিব। তো শুরুতে আমি আসি যে Matrix Point এ আমাদের যে প্রোগ্রামগুলো আছে, আপনারা যারা আজকে ছোট্ট ভিডিওটা দেখছেন সবাই বিষয়টা একটু জেনে রাখবেন যে রেসিডেন্সি, এমফিল ডিপ্লোমা ক্লাস এবং এক্সাম ব্যাচ দুটোই আছে। এখানে আছে হলো এসবিএ মাস্টার ক্লাস, যেটা রেসিডেন্সি এবং এমফিল ডিপ্লোমা। আপনারা এখন জানেন যে এসবিএ পরীক্ষার জন্য খুবই একটা ইম্পর্টেন্ট ইস্যু, এবং পাশাপাশি রেসিডেন্সি এবং এমফিল ডিপ্লোমাতে টেন ইয়ার্স কোশ্চেন সলভ, এটা খুবই গুরুত্বপূর্ণ এ কারণেই যে কি কি ধরনের টেকনিক্যাল কোশ্চেন আপনার হয়ে থাকে এবং একটা চ্যাপ্টারকে নখদর্পণে আনার জন্য প্রশ্ন সলভ খুব ইম্পর্টেন্ট। তো যাই হোক, আমরা চলে যাই যে সাবজেক্ট অনুযায়ী যে আমাদের সিট ক্যাপাসিটিগুলো। এখানে কয়েকটা বিষয় একটু জানার বিষয় আছে, আমি আপনি দেখে নেন কলামগুলো করা আছে। এবং তার আগে আমি বলে নিচ্ছি যে এই যে লিস্ট, এটা করা হয়েছে অনেকটা বিগত বছরের যে রেজাল্টগুলো হয়েছে সেই রেজাল্টের আলোকে। এখন কয়েকটা ছোট ছোট টুইস্টিং আছে, সেগুলো একটু দেখে নিন। প্রথমত যে এই যে কলামটা, এখানে গভর্নমেন্ট মানে যারা বিসিএস জব করছেন, তারপরে আছে বিএসএমএমইউ যিনি ওইখান থেকে যদি কোনো পরীক্ষা দিয়ে থাকেন, এবং আরেকটা আছে ডিফেন্স। হ্যাঁ, এই তিনটা অপশন মিলে এই কলামটা। আর এই পাশের কলামটা হলো প্রাইভেট অথবা অটোনমাস, মানে যিনি বিএস বিসিএস এ নাই অথবা কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে জব করছেন তাদের জন্য এই কলামটা। রেজাল্ট এভাবেই আসে। তো আমরা শুরুতে তাহলে একটু দেখে নিই যে মনে করেন কার্ডিওলজি। তো কার্ডিওলজিতে যেটা হইছে, এই যে বিএসএমইউতে নয়টা সিট, তারপর আমরা গভর্নমেন্ট ক্যান্ডিডেটের জন্য নয়টা সিট, আর সাতটা সিট হইল আপনার প্রাইভেট বা অটোনমাস তাদের জন্য। একটু জুম করে দাও জিনিসগুলো, এবং এর মাধ্যমে কিন্তু আপনি বাকি সাবজেক্টগুলো দেখে নিতে পারছেন যার যেটা। তো আমি ছোট ছোট টুইস্টিংগুলো একটু বলি, একটু খেয়াল করে দেখেন এখানে ডিফেন্স কথাটি লেখা আছে। তো ডিফেন্সের জন্য আর্ম ফোর্স মেডিকেল কলেজ কিন্তু আছেই, দুইজন গভর্নমেন্ট সেখানে যেতে পারবেন আর দুইজন হলো নন গভর্নমেন্ট থেকে সেখানে যেতে পারবেন। এখানে আরেকটা কথা বলে রাখি, যারা বিসিএস কোনো পোস্টিংয়ে আছেন তারা যখন পরীক্ষা দিবেন তারা কিন্তু কোনো প্রাইভেট ইনস্টিটিউট চয়েসে রাখতে পারবেন না। যেমন মনে করেন বারডেম, বারডেম উনি চয়েস দিতে পারবেন না। আচ্ছা, এখানে আরেকটা ইনফরমেশন আপনাকে যোগ করি, মনে করি এখন আপনার বিসিএস নাই, আপনি বারডেম চয়েস দিচ্ছেন, বারডেম আপনি কোর্স কন্টিনিউ করছেন, কিন্তু কোর্স চলাকালীন সময় আপনার বিসিএসে আপনি চান্স পাইছেন, আপনি সেখানে জয়েন করছেন, তখন কি হবে? তখন যেটা হয়েছে পূর্ববর্তী বছরে দেখা গেছে যে বারডেম থেকে তাদেরকে ট্রান্সফার করে ঢাকা মেডিকেলে দিয়ে দেওয়া হয়েছে। সো এই দুটি ইনফরমেশন আপনার জানা থাকলো। এখন এরপরে নেফ্রোলজি, তারপরে আছে মেডিকেল অনকোলজি, দেখেন তিনটা ইনস্টিটিউটে আছে, চাইল্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রি দুইটা ইনস্টিটিউটে আছে, এন্ডোক্রাইন, ডার্মাটোলজি, হ্যাঁ ডার্মাটোলজি এটার মধ্যে যাবে, তারপরে গ্যাস্ট্রো আছে, হেমাটো আছে, internal medicine, hepatology, nuclear medicine শুধু একটা জায়গায়, oncology, palliative medicine, physical medicine, psychiatry. তো আমার মনে হয় আমার পড়ার সাথে সাথে আপনারা যে যেই সাবজেক্টে আছেন সেটা স্ক্রিনশট দিয়ে হোক বা আপনি এই ভিডিও চলাকালীন আপনি আপনার সিটের সংখ্যাটা দেখে নিতে পারছেন। এখানে একটু জুম করে দেওয়া হয়েছে আপনারা যাতে একটু সুন্দরভাবে দেখে নিতে পারেন। এরপরে আমরা যদি আসি যে medicine ফ্যাকাল্টি তার কি কি আছে, pulmonology, radiation oncology, rheumatology, transfusion medicine, neurology. Then আমরা সেট করেছি ফ্যাকাল্টি অফ surgery. তো ফ্যাকাল্টি অফ surgery তে আমরা ক্রিটিক্যাল কেয়ার medicine, তারপর রেডিয়েশন, রেডিওলজি, রেডিওলজি দেখেন অনেকগুলো ইনস্টিটিউট আছে, তারপর হলো অ্যানেস্থেসিওলজি, সেখানে কিন্তু পাঁচটা ইনস্টিটিউট। অ্যানেস্থেসিওলজিতে ডিপ্লোমাতে অনেক বেশি সিট, অনেক বেশি ইনস্টিটিউট সেখানে আছে। তারপরে ইউরোলজি, রিপ্রোডাক্টিভ এন্ডোক্রাইন, ইনফার্টিলিটি অনেকের খুব পছন্দ, কিন্তু সিট অনেক কম। তো পাশাপাশি আপনারা পুরো ভিডিওটা শুনবেন, কারণ ছোট ছোট কিছু তথ্য বলার সময় বলবো। যেমন এখন একটা বলছি যে মনে করেন বিএসএমইউতে পাস হলো সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ আপনাকে একশো বিশ পাইতে হয়। তো দেখা গেছে যে হয়তো ধরে নিলেন গভর্নমেন্টের এখানে এই যে তিনজন যেখানে আছেন, দেখা গেল একশো বিশ কেউ পায় নাই, তাহলে তিনটা সিট তো আছে, এই তিনটা সিট কি হবে? প্রাইভেট থেকে নিয়ে নিবে। আবার উল্টা প্রাইভেটে দেখা গেল যে একশো বিশ পায় না, তাহলে কি হবে? গভর্নমেন্ট থেকে নিয়ে নেবে যদি তার পাস নাম্বার থাকে। কিছু কিছু ইনস্টিটিউট দেখবেন যে ফাঁকা যাচ্ছে, হ্যাঁ, তার মানে সেখানে কেউ পাস করে নাই, গভর্নমেন্টেও করে নাই, প্রাইভেটেও করে নাই। আচ্ছা, তাহলে আমরা এর পরের সেকশনে সেগমেন্টে চলে যাই। আমার মনে হয় এর মধ্যে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে সাবজেক্ট আছে সেটা ইনস্টিটিউট এবং সিট সংখ্যা দেখে নিয়েছেন। আমি যদি আবার প্রিভিয়াস স্লাইডে আসি, একটু রাখছি আপনাদের একটু দেখে নেওয়ার জন্য। আমার মনে হয় এগুলো হলো faculty of medicine, faculty of medicine, আর এই পাশগুলো হলো ফ্যাকাল্টি অফ surgery. এরপরে আমরা যদি একটু আসি যে ম্যাট্রিক্স পয়েন্টের বাকি যে প্রোগ্রামগুলো আছে, fcps পার্ট ওয়ান, দেখেন যে fcps পার্ট ওয়ানে আমাদের প্রায় পনেরোটা সাবজেক্টে আমরা এই প্রোগ্রামটা কন্টিনিউ করি। এবং পাশাপাশি আপনি মনে করেন যে surgery পরীক্ষা দিবেন, দুইটা অংশ আছে পড়ার, একটা হলো বেসিক অংশ, একটা হলো ক্লিনিক্যাল অংশ। আপনি শুধু ক্লিনিক্যালটা আপনার প্রয়োজন, মানে বেরি ল্যাবস আপনি পড়তে চান, আপনি শুধু ডেভিডসনটা পড়তে চান, আপনি অপথালমোলজি শুধু ক্লিনিক্যাল পড়তে চান, হ্যাঁ ক্লিনিক্যালও আমাদের আটটা সাবজেক্টের ক্লিনিক্যাল সেখানে আছে। তারপর লাস্ট অফ অল যেমন শুধু ডেভিডসন পড়তে চান, শুধু বেরি ল্যাব জুমে পড়তে চান, টিচারের সাথে একসাথে আমাদের সপ্তাহে দুই দিন ক্লাস হয়, ডেভিডসন, বেরি ল্যাবস এবং ডিসি দত্ত, এই তিনটা। তো এর মধ্যে একটু প্রচারণা করে নিলাম। আমরা আবার চলে আসি যে সাবজেক্ট চয়েস, আসন বিন্যাস কোন কোন ইনস্টিটিউটে আছে সেটা নিয়ে। তো এইটাও ফ্যাকাল্টি অফ surgery র আন্ডারে একটু খেয়াল করে দেখেন, অপথালমোলজি কিন্তু অনেকগুলো ইনস্টিটিউটে আপনি দিতে পারবেন, ঠিক আছে, ঢাকার মধ্যে কিন্তু অনেকগুলো আছে। তারপরে থোরাসিক surgery একদম পুয়ার কিন্তু, হ্যাঁ। তারপরে সার্জিক্যাল অনকোলজি, এটাও কিন্তু অনেক পুয়ার একটা অবস্থা। থোরাসিক surgery এইখানে যেরকম গভর্নমেন্টের মাত্র একটা, প্রাইভেটের পাঁচটা, সম্ভবত এটা তিনটা তিনটা ছিল, তো গভর্নমেন্ট থেকে হয়তো দুইজন আরও দুইজন পাওয়া যায় নাই, সেজন্য সেটা প্রাইভেট থেকে নিয়ে নিচ্ছে, এরকম কিছু টুইস্টিং সেখানে আছে। তারপরে এই জাতীয় যেটা বেশি, এই জিনিসগুলোর ক্ষেত্রে সেইভাবে আপনাকে বিবেচনা করতে হবে। তারপরে দেখেন যে আমি যেটা বলছিলাম, এই যে gyne অনকোলজি বারডেম কিন্তু এখানে ড্যাশ দেয়া, তার মানে বারডেম গভর্নমেন্ট যেতে পারবে না, সেজন্য সেজন্য এখানে ড্যাশ দেয়া। তারপরে এই যে বারডেম অপথালমোলজি ড্যাশ দেয়া, যেতে পারবে না। অর্থোপেডিক surgery এখানে বেশ কয়েকটা আছে, তারপরে ইএনটি বেশ কয়েকটা ইনস্টিটিউট আছে, নিউরো সার্জারিও বেশ কয়েকটা, কিন্তু হেপাটোবিলিয়ারি surgery মাত্র দুই জায়গায়, একটা বিএসএমইউ, একটা হলো আর্ম ফোর্সে। তো আর্ম ফোর্সের ব্যাপারে আপনাদের একটু বলি, ওখানে কিন্তু আর্মিতে যেহেতু দ্বারা পরিচালিত, ওখানে টাইম মানে টাইম, ট্রেনিংটা খুবই ভালো হয়, কিন্তু আপনাকে কঠোর একটা বাইন্ডিংসের মধ্যে সেখানে রাখবে। সো ওইখানে চয়েস দেওয়া বা ওইখানে কোর্স কন্টিনিউ করার ব্যাপারে আপনি ওখানকার যারা রেসিডেন্ট আছে ওদের কাছ থেকে হয়তো একটু শুনতে পারেন। তবে এতটুকু বলবো যে ওইখানে ট্রেনিং ভালো, কিন্তু আপনাকে যথেষ্ট একটা কড়াকড়ির মধ্যে থাকতে হবে। আচ্ছা, এরপরে আমরা যদি আসি লাস্টে general surgery, Dhaka medical, Mymensingh, R M C, S S M C, যাই হোক সবগুলোতে আপনি সেখানে দিতে পারবেন। এবার আমরা আসবো ফ্যাকাল্টি অফ পেডিয়াট্রিক্স। তো ফ্যাকাল্টি অফ পেডিয়াট্রিক্সে শুধু পেডিয়াট্রিক্স সাবজেক্টটা দেখেন অনেকগুলো ইনস্টিটিউট কিন্তু আছে, ঠিক আছে। পেডিয়াট্রিক গ্যাস্ট্রোতে একটা মাত্র ইনস্টিটিউট, বিএসএমএমইউ, নিওন্যাটোলজি। আপনারা আমার মনে হয় যে যেহেতু জুম করা আছে আপনার সাবজেক্টগুলো দেখে নিচ্ছেন এবং পাশাপাশি ইনস্টিটিউটগুলো এবং আসন বিন্যাস। বেসিক সায়েন্স, বেসিক সায়েন্সে দেখেন প্যাথোলজি কিন্তু অনেকগুলো জায়গায় আছে, ঠিক আছে, অনেক প্যাথোলজিস্ট বেরোচ্ছে। তো সেই ক্ষেত্রে B S M M U, BIRDEM, C M C, Dhaka medical, laboratory medicine আছে, মাইক্রোবায়োলজি, ফরেন্সিক medicine বিএসএমইউতে শুধু আছে, এবং ফরেন্সিক medicine সিট কিন্তু অনেক, হ্যাঁ, ইমিউনোলজি, তারপরে অ্যানাটমি, ভাইরোলজি, অর্থাৎ সবগুলো সাবজেক্টই আমরা চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমার মনে হয় যে আপনারা এর মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত যে সাবজেক্ট আছে সেটা ইনস্টিটিউট কোথায় আছে এবং সংখ্যাটা দেখে নিয়েছেন। তো লাস্ট আরেকটু যদি ম্যাট্রিক্সের আমি কথা বলি যে আমাদের এছাড়া এমসিপিএস ডার্মাটোলজি যদি কেউ পরীক্ষা দেন, আপনার সিনিয়র জুনিয়র বা আপনি নিজে দেন, আমাদের কোর্স প্রোগ্রাম আছে, এমপিএইচ এর আমাদের কোর্স প্রোগ্রাম আছে এবং বিসিএস এর আমাদের কোর্স প্রোগ্রাম আছে। তো আজ এ পর্যন্তই, thank you, ইনশাআল্লাহ ভালো থাকবেন এবং আপনাদের কোনো ফিডব্যাক থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে, আসসালামু আলাইকুম।